আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই। আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা শুনলে যেন মন ভরে যায়, মনে যত কষ্টই থাকুক সব কষ্ট যেন বিলীন হয়ে যায়। আমি বলছিলাম মিজানুর রহমান আজহারী, আমার আপনার প্রাণপ্রিয় মুফাসসিরের কথা। কত সুন্দর একটা মুনাজাত দিচ্ছে, খুব মনোযোগ দিয়ে শুনুন।
মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তিগুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী, আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই। আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমারে কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা, তোমার দয়ায় জান্নাতে যেতে চাই, আমল দিয়ে না। পারবেন বলতে? কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই।
এত সুন্দরভাবে মুনাজাত করলে কার মন না কান্দে? অবশ্যই আল্লাহ পাক তার এই মুনাজাতে সন্তুষ্ট না হয়ে উপায় থাকবে না, কারণ আল্লাহ পাক সবসময় আকুতি মিনতি তার কাছে চাওয়াকে বেশি প্রাধান্য দেয়, বেশি পছন্দ করে। তাই আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি নিজেকে ইমানদার দাবি করে থাকেন, তাহলে এমন আলোচকের বিরুদ্ধে, এমন আলোচকের বিরোধিতা করার থেকে অন্তত নিজেকে দূরে রাখুন। কারণ তারা নিজের ইনকামের চাইতে দিন প্রচার, দিনটা সুস্থভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছাটাকে বেশি প্রাধান্য দেয়। আপনারা অন্তত নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করুন, বিশেষ করে যারা মাজার ব্যবসায় বেশি মনোযোগী, তারা এখন মিজানুর রহমান আজহারীর অন্যতম শত্রু হয়ে দাঁড়িয়েছেন। আপনারা ব্যবসা করতেছেন সেটা ভালো, কিন্তু বিরোধিতা করাটা ভালো না। কারণ পচা জিনিস যতক্ষণই বেঁধে রাখুক না, একটা সময় সেটা দুর্গন্ধ বের হয়ে যায়। Be careful. আপনাদের এই ধর্ম ব্যবসা সাধারণ মানুষ জেনে গেছে, তবে আর বেশি দূর আগানোটা ঠিক হবে না। ধর্ম ব্যবসাটা আর করেন না, দিন শেষ, দিন বদলাইছে। তাকে এই দেশ থেকে একসময় তাড়িয়েছেন, এখন আবার কল্লা ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। তারা ভুল করতেছেন। ধর্ম ব্যবসাটা আর করেন না, দিন শেষ, দিন বদলাইছে। তাকে এই দেশ থেকে একসময় তাড়িয়েছেন, এখন আবার কল্লা ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। তারা ভুল করতেছেন।